No, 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 no.
লে হালুয়া, এইটা আমি কি দেখলাম? গাড়ি দেখি পুরাই উল্টা চলতে আছে রে ভাই।
সোনু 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 করে ইস রে চুলকাচ্ছে পুরো বাল। সোনু বিছানার সাথে মিশা গেছে করে, ওই যে এতক্ষণ আইসা আমার এখানে শুয়েছিল, এখানে শুয়েছিল। সোনু দেখো আমি জাগায়া ফাগায়া কেমনে শুয়ে আছি, ভাল লাগতেছে না।
কি মানুষ রে বাবা।
আর এই বান্ধবীকে দেখো, বান্ধবী তো তার আপেল লাড়িয়ে দুষ্ট বন্ধুদের হ্যান্ডেল মারতে সাহায্য করে। বলি বান্ধবী, দেখানোর যেহেতু এতই ইচ্ছে, সবকিছু খুলে দেখিয়ে দাও না, দুষ্ট বন্ধুরা দেখে একটু মজা বা করে হ্যান্ডেল মারুক।
জনি সিং আমাকে নিতে পারবে না ব্রো, ওকে?
জনি সিং
ও আমাকে নিতে পারবে না সেটা বলছে, আমি ওকে ঠিকই নিতে পারবো।
কি কস তুই?
ইয়েস, আমরা হলাম বরিশালের মেয়ে, ওকে?
আনাচে কোনাচে সব জায়গায়।
ইয়েস, বরিশালের মেয়েরা হলো তোমার দেখো না বাংলাদেশের ভিতরে এক পিস বরিশালের মেয়ে। So only one Ananya, one piece.
বলি বান্ধবী, বরিশালে সব মেয়ে তোমার মতো না। আর কি বললে, জনি সিংকে তুমি নিতে পারবে কিন্তু জনি সিং তোমাকে নিতে পারবে না। বলি জনি সিং তোমার মতো দশটাকে একাই সামলাতে পারে, আর তুমি কি পারবে জনি সিংয়ের মতো দশটাকে সামলাইতে? মনে হয় তো পারবে না।
सुकून का नाम सुना है?
এত কিছু হওয়ার পর হিরো আলম ভাই আর ভালো হইলো না, সে আবারও শুরু করে দিয়েছে নাগিন নিয়ে লাড়াচাড়া। বলি আলম ভাই এখন অন্তত একটু থামেন।
লেখাপড়া শেষ করে আমি হচ্ছে আমেরিকা চলে যাব, ইউরোপ কান্ট্রিতে। বাবা মার স্বপ্ন হচ্ছে বাইরে দেশে পাঠিয়ে দেবে, কারণ এই দেশটা হচ্ছে নষ্ট একটা দেশ।
আহারে, কি কন?
এখানে রাখবে।
বাংলাদেশ নষ্ট একটা দেশ, এটা কেন মনে হয়?
কারণ দুই হাজার পঁচিশ সালটা হচ্ছে নষ্ট একটা জেনারেশন, এখানে সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। তারপর হচ্ছে প্রকৃতি মানুষের মানে কি বলবো বিশ্বাস নাই এখানে। আমার আম্মু ছোট থেকে হচ্ছে ইচ্ছে করছে পরীক্ষার পর ভালো একটা রেজাল্ট নিয়ে আমেরিকা চলে যাবে।
আমার বাল ছেঁড়া গেল।
বাংলাদেশ নাকি নষ্ট একটা দেশ, তাই বান্ধবী বাংলাদেশ থাকবে না। বলি বান্ধবী, নষ্ট দেশ হোক আর ভালো দেশ হোক, দেশটা কিন্তু আমাদের, তাই নষ্ট হলেও দেশটা আমাদেরকেই ঠিক করতে হবে। আর বাংলাদেশ ছেড়ে সে তো কোথাও যাওয়া সম্ভব না রে ভাই।
কোনটা বেশি পছন্দ, লাল না কালো?
আমার পার্সোনাল প্রেফারেন্স সবসময় ব্ল্যাক, কিন্তু আজকে লাল পরেছি।
লাল গোলাপ। দিঘিকে অনেকে ছোট থেকে দেখে এসেছে বলে অনেকে মামা মামা বলে, ভাগ্নে বলে। দিঘি আসলে তাদেরকে কি বলে?
মামা বলি, চাচা বলি, এগুলোই বলি, আঙ্কেল বলি। আমার এগুলোতে কোনো সমস্যা নেই। আমি
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?